প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ তাঁত বোর্ডের নিয়োগ বাতিলের নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক তারা কী বলেছে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ তাঁত বোর্ড, তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ তাঁত বোর্ডের গত সাতই জুলাই দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে চব্বিশ পাঁচ পাঁচশো এগারো এগারো এক একুশ ছশো পঁয়ষট্টি নম্বর স্মারকে বিগত নয় জুলাই দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে দৈনিক আমাদের সময় এবং the daily সান পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে অধ্যক্ষ সিএইচপিডি এর একটি স্থায়ী শূন্য পদের নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম এত দ্বারা নির্দেশক্রমে বাতিল করা হলো। তো দেখতে পাচ্ছেন এখানে তারা কমিটি থেকে জিনিসটা বাদ দিয়েছে। তো যারা আবেদন করেছেন তাদের জন্য আসলে এই ভিডিওটি। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।